আসসালামু আলাইকুম, আল-মদিনা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি চমৎকার একতলা বাড়ির ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসছি। আপনারা যারা বাড়ির ডিজাইন করতে চান আমাদের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দর ও চমৎকারভাবে প্রত্যেকটা কাজগুলো করা হচ্ছে ইনশাআল্লাহ। তাই আপনারা যারা বাড়ির ডিজাইন করবেন, বাড়ির ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের অফিস হচ্ছে কুমিল্লা। আপনারা যারা বাড়ি ডিজাইন করতে চান আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা কাজ দেখেন অনেক সুন্দর ও চমৎকারভাবে করা হয়েছে। আর স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। তাই আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি ডিজাইন করে বাড়ি নির্মাণ কাজ শুরু করবেন ইনশাআল্লাহ। তাই দেখুন এটা প্রত্যেকটা কাজ অনেক সুন্দর ও চমৎকারভাবে করা হয়েছে। এখানে আপনার ব্যালকনি আছে দুই দিক দিয়ে দুইটা, এটা ফুস্টের ডিজাইন, মেইন গেট। আপনারা দেখুন অনেক সুন্দরভাবে প্রত্যেকটা কাজগুলো করা হচ্ছে। আপনারা যারা বাড়ি করবেন ভাবছেন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন আমাদের থেকে। আপনারা দেখুন অনেক সুন্দর চমৎকারভাবে একটি ড্রয়িং রুম করা হচ্ছে। এই ড্রয়িং রুমটা অনেক সুন্দরভাবে করা হচ্ছে। আপনারা দেখুন সিঁড়িটা হচ্ছে বাড়ির পেছনে, সামনে দিয়ে ড্রয়িং রুম, এটা হচ্ছে পুরোটা একটা ডাইনিং রুম। আপনারা যারা বাড়ির ডিজাইন করতে চান এই বাড়িটি না টেনে দেখতে থাকুন, তাহলে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন বাড়ির ডিজাইন কেমন হচ্ছে। এখানে একটি বেডরুম আছে, সুন্দর চমৎকারভাবে একটি বেডরুম দেওয়া আছে, অনেক বারো ফিট বাই তেরো ফিট। তো আপনারা যারা বাড়ির ডিজাইন করতে চান এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার দেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আপনারা তাই স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যতবার খুশি আমাদের থেকে ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে, এসএ পরিবহনের মাধ্যমে হাতে হাতে বই নিতে পারবেন। এদিকে একটু আউটডোর দেখুন, একটা সুন্দরভাবে একটি সিঁড়ি দেওয়া হচ্ছে বাড়ির পেছনে। এখানে একটি কিচেন রুম, এখানে একটি বেডরুম, এখানে একটি কিচেন রুম। অনেক সুন্দরভাবে প্রত্যেকটা কাজগুলো করা হচ্ছে। এখানে একটি সামনের একটা বেডরুম দেখুন, বেডরুমের সামনে একটা বেলকনি দেওয়া আছে। এখানে ইলেকট্রিক্যালের ওয়ারিংয়ের কাজগুলো চলছে। তো বাড়ির সুন্দর একবারে কমপ্লিট হলে আবার আপনাকে বাড়ি দেখাবো। তো আমাদের চ্যানেলটি নতুন নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এটা একটি ফ্লোর প্ল্যান দেখুন, এখানে ডাইনিং দেওয়া আছে আপনার আঠারো ফিট বাই আঠারো ফিট বাই দশ ফিট। এখানে এখানে কিচেন দেওয়া আছে সাত ফিট বাই ছয় ইঞ্চি বাই সাত ফিট। এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে পাঁচ পাঁচ ফিট সাত বাই সাত ফিট। একটি ড্রয়িং রুম দেওয়া আছে দশ ফিট চার বাই বারো ফিট। এখানে একটি ফুস্টের ডিজাইন আছে দশ ফিট চার বাই আট ফিট। এখানে বেলকু দুই সাইডে দুটা বেলকনি আছে দশ ফিট দশ ফিট চার বাই সাত ফিট ইয়া তিন ফিট ছয় ইঞ্চি। এখানে আরেকটি বেলকনি দেওয়া আছে, পেছনে দুইটা ব্যালকনি দেওয়া আছে, একটি সিঁড়ি দেওয়া আছে। তো আপনারা যারা এই ফুল প্ল্যানে যে কোনো ফুল প্ল্যান আমাদের থেকে নিতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নতুন নতুন ডিজাইন পেতে।